এখনও কাটেনি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুনের ঘটনার রেশ। তার মধ্যেই বারোই আগস্ট সোমবার ফের বেসরকারি মেডিকেল কলেজ ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগে উত্তপ্ত হলো বারাসাত। কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে মদ্যপ অবস্থায় ছাত্রীদের শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে বারাসাত ব্যারাকপুর রোডে নীলগঞ্জে অবরোধ করে বেসরকারি নার্সিং ও পলিটেকনিক শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা।
কি অভিযোগটা কি?
আমরা doctor Kadambini Ganguly institute of nursing কলেজের স্টুডেন্ট। এখানে বিএসসি, জিএনএম সব ধরনের স্টুডেন্টই আমরা এখানে সিনিয়র দিদিরাও আছে, আমরা জুনিয়ররাও আছি। এখানে যে managing director mister Siddhartha Ghosh, সে প্রতিনিয়ত ড্রাঙ্ক অবস্থায় থাকে, সে কন্টিনিউ নেশাগ্রস্ত অবস্থায় থাকে। এমনকি ম্যানেজমেন্টে থাকাকালীন অফিসিয়ালভাবেও সে নেশাগ্রস্তভাবে অফিসে ঢোকে, এমন যখন সে পার্সোনাল লাইফে থাকে তখনও সে নেশাগ্রস্তভাবেই অফিসে থাকে। সেই দিন রাত দশটা বাজে আমাদের কলেজ ক্যাপ্টেন তার কাছ থেকে জোর করে আমাদেরকে ফোন কেড়ে নেওয়া হয়েছে। জোর করে আমাদের কাছে, আমরা সবাই মিলে অ্যাসাইনমেন্ট করছি যে পরের দিন অ্যাসাইনমেন্ট সাবমিট, রবিবার ছিল সেই দিন, আমরা অ্যাসাইনমেন্ট করছি, সে এসে আমাদের জোর করে আমাদের কাছ থেকে ফোন কেড়ে নেয়। কেড়ে নিয়ে সে রাত দশটার পরে মেয়েরা কি অবস্থায় থাকে, রাত্রে ঘুমানোর অবস্থায়, আমরা সবাই ড্রেস চেঞ্জ করেছি, রাত্রে সবাই ঘুমাবো সেইভাবে প্রিপারেশন নিয়েছি। সে ঢুকে ওই অবস্থায় নক না করে আমাদের রুমে ঢুকছে। রুমে একটা বলার প্রয়োজন মনে করেনি সে ঢুকবে, ওয়ার্ডেন নেই হস্টেলে, সে ঢুকেছে, ঢুকে সে নেশাগ্রস্ত অবস্থায় দাঁড়াতে পারছে না, নেশাগ্রস্ত অবস্থায় আমাদের বাজে বাজে কথা বলছে, গালিগালাজ করছে, নোংরা নোংরা কথা বলছে। সে তাকে বলছে কাউন্সিল থেকে তাকে ফোন করেছে। সানডেতে অফিসিয়াল টাইমের বাইরে কখনো জানেন কাউন্সিল থেকে কল করে? কাউন্সিল বাদে কোনো অফিস থেকে ফোন করে সানডেতে অফিস টাইমের বাইরে করে না। সে আমাদের এসে এই এক্সকিউজ দিয়েছে, আমাদেরকে বকাবকি করেছে। তার দিদি জানলার বাইরে থেকে দেখছে, তাকে থামানোর চেষ্টা করেনি। এমনকি আমাদের জিএনএম এর আরেকটা রুমে গিয়ে সে আবার বকাবকি শুরু করেছে। তার দিদি যখন সেখানে প্রেজেন্ট হয়, তার দিদি তার ভাইকে বলছে, ভাই চল এবার। তার ভাই মিস্টার সিদ্ধার্থ ঘোষ, তার দিদি মিসেস অর্পিতা মিত্রা তার হাত ধরে রুম থেকে টেনে বার করে দিয়ে ঘরের দরজা আটকে দেয়, দিয়ে আমাদেরকে উল্টোপাল্টা নোংরা নোংরা কথা বলে। এমন কথা ওঠে যে আমি কি আমাকে তোর বয়ফ্রেন্ড ভাব না, বয়ফ্রেন্ড ভেবে যা বলার বল, আমি তোদের বয়ফ্রেন্ড, এই কথা বলেছে
স্পেসিফিক অভিযোগ কার নামে করছেন আপনি?
মিস্টার সিদ্ধার্থ ঘোষ আর অর্পিতা মিত্র, মিসেস অর্পিতা মিত্র। এরা দুজন এই কলেজের মেন কালপিট। আর তার বাবা সিএম স্যার অচিন্ত ঘোষ, সে এই ঘটনার সাথে জড়িত ছিল, কিন্তু সে স্বীকার করছিল সে ছিল না সেদিন। তারপরে সে এসেছে, তার বাবাকে কিছু জানানো হয়নি। অথচ তার দিদি আগের দিন শুক্রবার যখন পুলিশ এসেছিল দত্তপুকুর থানা থেকে গার্জেন, তখন তার দিদি বিষয়টিকে পুরো অস্বীকার করেছে যে এরকম কোনো ঘটনাই ঘটেনি, তার ভাই মদ খেয়ে নাকি আমাদের গার্লস হোস্টেলেই ঢোকেনি। কিন্তু তার বাবা কালকে স্বীকার করেছে যে হ্যাঁ আমার ছেলে ভুল করেছে, তোরা কি চাস? এবার আমরা, উনি আমাদেরকে দমিয়ে রাখতে চাইছে যে আমরা যাতে জিনিসটাকে ধামাচাপা দিই। কিন্তু এই রিসেন্ট ডক্টর মৌমিতার সাথে যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনাটি দেখার পর আমরা কেউ চুপ থাকতে চাই না, চুপ থাকবো না। মিস্টার সিদ্ধার্থ ঘোষ তার প্রাপ্য শাস্তি, তাকে গ্রেফতার করা হোক, আমাদের কলেজ যেন ট্রান্সফার হয়। আমরা এই কলেজে পড়বো না, এখানে আমাদের কোনো ভবিষ্যৎ নেই।
এটা কতদিন ধরে চলছে ঘটনা?
এটা আমরা যতদিন ধরে এই কলেজে এসেছি ততদিন ধরে এখানে এই এখানে প্রতিনিয়ত নোংরা হয়। এই এমনকি এখানকার ওয়ার্ডেন সে সিএম স্যারের সাথে রাত্রে শুয়ে পর্যন্ত থাকে, এখানে এই ধরনের নোংরামো পর্যন্ত হয়। রুমে ছেলেরা ঢোকে রাত দশটার পরে এগারোটা পরে কলেজ ক্যাম্পাসে বাইরে থেকে ছেলেরা আসে, তাদের পার্সোনালি মিটিং চলে। কি মিটিং চলে রাত দশটার পরে একটা কলেজ ক্যাম্পাসে? ছোট ছোট মেয়েরা আর মেয়েরা আসে, এসে ছোট ছোট জামা প্যান্ট পরে নাচানাচি করে, মদ খায়, এমনকি আমাদের ফোন কেড়ে নিয়ে রুমে আটকে রেখে এই জিনিসগুলো ঘটে। তারা মেয়েরা এসে নাচানাচি, কি একটা কলেজ ক্যাম্পাসে, নার্সিং কলেজ ক্যাম্পাসে কেন নাচানাচি হবে রাত দশটার পরে মদ খেয়ে?
আপনার কবে ভর্তি হয়েছেন এই কলেজে?
এই কলেজে আমরা দু হাজার তেইশে ভর্তি হয়েছি, মার্চ অক্টোবর মাসে।
তখন
তারপর থেকেই কি এই অত্যাচার চলছে?
তখন থেকে অল্প অল্প করে শুরু হয়েছে। তখন একদিন হতো, দুদিন তিন দিন, মানে এক মাস পরে হতো, অল্প অল্প হতো, হতে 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 জিনিসটা এখন অত্যাধিক পর্যায়ে, যেহেতু আমরা চুপ করেছিলাম এতদিন।
এই অতিরিক্ত ঘটনাটা ক- কমাস চলছে?
এই অতিরিক্ত ঘটনা আজ দু সপ্তাহ ধরে হচ্ছে। কাল রবিবার গেছে, তার আগের রবিবারে সে মদ খেয়ে আমাদের হস্টেলে ঢুকেছিল। এরকম ঘটনা আগেও দুবার হয়েছে, আমরা কিছু বলিনি।
আপনি আপনি কি অভিযোগ করেছেন থানায় আপনারা?
আমরা থানায় অভিযোগ করার আগে থানা থেকে পুলিশ এসছে, এসে পুলিশ বলছে যে তোমরা আমাকে আমাদেরকে ডাকোনি, আমাদের ওপর মহল থেকে ডাকা হয়েছে, আমরা এসেছি। এমনকি পুলিশ আমাদের উপরে চোখ রাঙিয়ে কথা বলেছে, আমাদের গায়ে পর্যন্ত হাত দিতে গেছে।
কোন থানা?
দত্তপুকুর থানা থেকে পুলিশ এসেছিল, এসে আমাদেরকে চোখ রাঙিয়েছে, আমাকে বলছে তোমাকে ঠাই করে চড় মারবো, চোখ নামিয়ে কথা বলো। আমরা এমনও কথা বলছি, ইউনিফর্মটা যখন পরে আছেন, যখন তার ভ্যালু দিতে পারছেন না, তাহলে কেন পরে আছেন? তারা হাসছে, কন্টিনিউ হাসছে আমাদের দিকে তাকিয়ে।
আরজি করে যে ঘটনাটা ঘটলো তারপরে কি আতঙ্কগ্রস্ত মনে করছেন?
আমরা আমরা এখানে সেফ নেই। রাত দশটার পরে আমাদের হস্টেল গেটে তালা পর্যন্ত ঝোলে না, ওয়ার্ডেন ওখানে প্রেজেন্ট থাকে না। সে মিসেস অর্পিতা মিত্রের রুমে গিয়ে ঘুমিয়ে থাকে, বলে তোদের হস্টেলে গরম, আমি এসিতে গিয়ে ঘুমাই, ওই জন্য গরমকালে এইরকম আমাদের হস্টেলে গেটে তালা ঝুলতো না। আমরা কি করে সেফ? দরজায়
কি নাম হোস্টেলের?
Doctor Kadambini Ganguly Institute of Nursing এর হস্টেল, ওটা কলেজ ক্যাম্পাসেই থাকে।
এই ঘটনার প্রতিবাদে তোমরা কি করছো?
আমরা চাই মিস্টার সিদ্ধার্থ ঘোষ তাকে গ্রেফতার করা হোক, আমাদের কলেজ ট্রান্সফার করা হোক, কলেজ সিল করে দেওয়া হোক। ওই কলেজে কোনো মেয়ে সেফ না, আমরা ট্রান্সফার চাই, মেয়েরা সেফ না, আমাদের কারোর কোনো ভবিষ্যৎ, এমনকি বিএসসি দিদিদের পর্যন্ত ওখানে আইএনসি নেই।
এই ঘটনার প্রতিবাদে কি করছো আজকে?
আমরা এখানে আন্দোলন করছি যাতে মিস্টার সিদ্ধার্থ ঘোষ সে পলাতক, আমাদের সামনে আসছে না, সে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, যাতে সে আমাদের সামনে আসে, এসে সে যেন নিজে ভুল স্বীকার করে, যেন পুলিশের হাতে যেন নিজে বলে যে হ্যাঁ আমি দোষ করেছি।
পুলিশ প্রশাসন আপনাদের পাশে ছিল?
না, আমাদের পাশে ছিল না। পুলিশ এসে বলছে আমরা ভুল, তারা ঠিক, এরকম কোনো জিনিস হয়নি। পুলিশ এই কথা বলছে, আমাদেরকে আমাদের গায়ে হাত তুলছে, আমাদের গার্জেনদের ওপরে পুলিশ হাত তুলতে যাচ্ছে, গার্জেনদের বলছে আপনারা কেন এগুলো স্টুডেন্টদের কথা শুনছেন, আমাদেরকে মারতে পর্যন্ত আসছে পুলিশরা।
আপনারা জানেন সেই সময় ডিউটিরত অফিসারের
হ্যাঁ, না না,
মহিলা পুলিশ আমাদের সেফটি নেই।
না, আমাদের কোনো না।
আপনারা কি লিখিত কোনো কমপ্লেন করেছেন?
হ্যাঁ, আমরা লিখিত কমপ্লেন করেছি।
অনেক টাকা নিয়েও পর্যাপ্ত শিক্ষার পরিকাঠামো দেওয়া হচ্ছে না, এরকম একাধিক অভিযোগ সামনে রেখে কলেজ চত্বরে বিক্ষোভ ছাত্রীদের। নীলগঞ্জের এই কলেজটি নার্সিং ও পলিটেকনিক শিক্ষা প্রতিষ্ঠান। পড়ুয়াদের অভিযোগের তীর শিক্ষা প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিরুদ্ধে, যদিও এখনো পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আমাদের আমাদের যখন ভর্তি করা হয়েছিল, প্রথমত বলেছে আইএনসি অ্যাপ্রুভাল আছে, সেটা শুধু জিএনএম এর জন্য আছে, বিএসসির জন্য কোনো অ্যাপ্রুভাল নেই। আমাদের বিএসসি দের কোনো আইএনসি অ্যাপ্রুভাল নেই। যখন আইএনসি থেকে ভিজিট করা হয় তখন ফ্রড টিচার আনা হয়, ফ্রড ফ্রড রেজিস্ট্রেশন বানানো হয়, তাদের I card পর্যন্ত বানানো হয়, একটা ফ্রড গাড়িও আনা হয়, ফ্রড বাস বাস ফ্রড টিচার বের করে আনা হয়। আমরা এই সব অভিযোগ যখন ডিএম অফিসে করেছিলাম, ডিএম স্যার আমাদের একবার ভিজিটে এসেছিলেন, তারপরে আর কোনো স্টেপ নেননি, পুলিশ প্রশাসনও কোনো স্টেপ নেননি আমাদের বিরুদ্ধে।
আমাদের সিকিউরিটি
কেউ আমাদের শুধু ভিজিট করেই যাচ্ছেন, বলছেন পুলিশ না করলে আমরা কি করবো? এটা কোনো কথা হলো? এমনকি ইরেগুলার স্টুডেন্ট পর্যন্ত ভর্তি করা হয়েছে যারা নন জেনপাস, তারপরে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। বলা হয়েছে বারবার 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 বলা হয়েছে যে আমরা তোমাদের রেজিস্ট্রেশন হবে, তারপরে যখন দেখতে পেলে রেজিস্ট্রেশন হবে না তখন বলা হয়েছে বার করে দেওয়া হয়েছে। অবশ্যই আমাদের ভবিষ্যৎ নিয়ে ব্যবসা করছে এরা।
দীর্ঘ দেড় ঘন্টা পথ অবরোধ করেই বিক্ষোভ দেখায় ছাত্রীরা। অবশেষে পুলিশ সমাধানের আশ্বাস দিলে অবরোধ উঠে যায়।
দিইনি আমি আমি যেটুকু ওদেরকে বলেছি, যেটা লিগালি প্রত্যেকটা মেয়ের তার আইনের অধীনে, কেন প্রত্যেকটা ছেলে মেয়ে, আমাদের সমস্ত দেশবাসী সবাই আশা করে থাকে পুলিশ করবে, পুলিশ করবে, পুলিশ তো অবশ্যই করবে, কিন্তু কতটা জানা দরকার। আমার আইনের অধিকার সম্বন্ধে আমার তো জ্ঞাত থাকা দরকার। ওরা জানে না, ওরা একটা মাস পিটিশন দিয়েছে, দিয়ে বলছে ওটাতে কেন এফআইআর হলো। It's not possible, তাই না? According to B N S and B N S S এটা সম্ভব নয়। তো একজন স্পেসিফিক্যালি স্পেসিফিক্যালি কমপ্লেন দিক, বাকি যারা ভিকটিমস আছে তারা এর মধ্যে ইনক্লুড হবে, তাদের জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড হবে এবং যা যা লিগালি স্টেপ নেওয়া সম্ভব আমরা নেব। আমরা এবার এফআইআরটা করুক আগে, তারপরে দেখব। না তো একবারও বলিনি। আমি এই ছেলেটিকে বলেছি যদি এসপি, আমি তো এসপির অর্ডার রেখে এখানে এসেছি, আমি ওসি গোবরডাঙ্গা পিএস, আমি গোবরডাঙ্গা থানার ওসি, তো এটা আমার জুরিসডিকশন নয়, কিন্তু পিডিটা আমার। তো ম্যাডাম বললেন এখানে এরকম সমস্যা হচ্ছে, তুমি গিয়ে দেখো মেয়েদের কি সমস্যা আছে, as I am a lady officer. তো সেই কারণে আমি দেখলাম যদি আমার উপরে এই ধরনের দায়িত্ব দেওয়া হয় definitely I will do that. Madam, R otherwise প্রচুর লেডি অফিসার্স আছে, তাদেরকে দিয়ে আমরা করাবো। ম্যাডাম, এখানে ঠিক আছে, কেস হবে, যেখানে যখন যা গন্ডগোল হবে তার পরিপ্রেক্ষিতে যা যা লিগালি অ্যাকশন পুলিশের তরফ থেকে নেওয়া দরকার আমরা নেব। ঘটনা তো আটকানো এইভাবে সম্ভব নয়, ঘটনা ঘটলে তার জন্য যা যা করতে আমরা করবো।
এবার আমরা এবার এসপি লেভেলে, আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে কথাবার্তা হবে, যদি সেরকম মনে হয়। এটা অলরেডি পেপারেও আপনারা নিউজ পেপারেও দেখেছেন, একটা পুলিশের তরফে একটা পনেরোটা নির্দেশিকা দেওয়া হয়েছে যে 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 সমস্ত জায়গাগুলো মহিলা সংক্রান্ত আর কি সমস্যা হচ্ছে সেসব সেন্সিটিভ জায়গাগুলোতে বেশি করে পুলিশ মোতায়েন বাড়ানো হয়েছে এবং বিভিন্ন রকম এই ধরনের পনেরোটা নির্দেশিকা দেখবেন আপনি নিউজ পেপারে রয়েছে এবং we will work on that. আমরা তো তার উপরে করছি, চেষ্টা করছি।
ওরা বলছে ওরা সুরক্ষিত নয়, কি বলবেন ম্যাডাম? ওরা বলছে ওরা সুরক্ষিত নয়, কি বলবেন
ওরা সুরক্ষিত নয় কথা বলছে। এবার ওদের সুরক্ষার জন্য আরো যা যা ব্যবস্থা করা দরকার তাতে দেখবো।
ম্যাডাম? ওদের দরজা দিয়ে আছে, দরজাটা তালা পর্যন্ত নেই, দড়ি দিয়ে আটকানো রাখা হচ্ছে।
আজ অব্দি তো এই কমপ্লেনটা দেখুন, এটা তো পুলিশের পার্ট না, এটা তো অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট। তার সমস্ত কিছু দেখেই তার বাবা মারা ভর্তি করেছে। এবার আমাদেরকে সেটা বলতে হবে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে যাতে ওরা এই জায়গাটা বাড়ায়।
অ্যাডমিনিস্ট্রেশন এখানে রক্ত পরিপক্কের কাজ করছে।
আমি তো বলছি আমি ওসি করবো, আমি বলতে পারবো না, আইসি দত্তপুকুর বলতে পারবো।
ম্যাডাম অ্যাডমিনিস্ট্রেশন, উনি তো ডিএম ম্যাডাম, উনি তো ডিএম ম্যাডাম,
ম্যাডাম একটা প্রশ্ন ম্যাডাম, শেষ প্রশ্ন।
আচ্ছা, আমি এফআইআরটা লজ করাই, ওরা আমার জন্য ওয়েট করছে কলেজ ক্যাম্পাসে,
আর ওনার দিদি দিদি হচ্ছে নার্সিং ইনচার্জ।
ম্যাডাম শেষ প্রশ্ন, ম্যাডাম শেষ প্রশ্ন, ওরা বলছে কমপ্লেন করার পরে যদি ওদের উপরে অত্যাচার হয় সেক্ষেত্রে পুলিশ কি ওদেরকে সাহায্য করবে?
প্লিজ আমাকে। হবে না, হবে না, আমি বলছি তো হবে না, এত চিন্তা করো।